অদূর ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী প্রিয় তারেক রহমান এবং আমাকে যারা দেখছেন এবং শুনছেন প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা সবার জন্যে। সো আমার এই কথোপকথনটি আমাদের অদূর ভবিষ্যতে যিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হতে যাচ্ছেন, শুধু শপথ নেয়ার বাকি আছে, সেই প্রধানমন্ত্রী তারেক রহমানের উদ্দেশ্যে এবং তার সঙ্গে আমার একটি কল্পিত কথোপকথন। আর দর্শক শ্রোতাদের আমি ধন্যবাদ জানাচ্ছি আমার সহযাত্রী হবার জন্যে এই কথোপকথনে। নিঃসন্দেহে কথোপকথনটি কল্পিত, কারণ তারেক রহমানের সঙ্গে আমি রিয়েল টাইমে এটি করছি না, বাট তাকে উদ্দেশ্য করে কিছু কথা বলছি যা আমাকে আমার ফোকাস রাখতে সাহায্য করে। তো প্রিয় তারেক রহমান, আপনি এখনো দায়িত্ব নেননি, আপনি অনেক ব্যস্ত আছেন এই মুহূর্তে, অনেক ব্যস্ততা আছে আপনার, জানি আমরা সবাই। তারপরও এই কথাগুলো আপনাকে বলতে হচ্ছে এবং আপনাকে শুনতে হবে এই কথাগুলো। যদিও আপনি দায়িত্ব নেননি এখনো, দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি আপনার হাতে নির্ভর করছে না, আপনি এগুলো নিয়ন্ত্রণ করছেন না, না করলেও যে বিষয়টি নিয়ে কথা বলছি এই বিষয়টি আপনার নিয়ন্ত্রণে আছে কম বেশি। সেইটি হলো বৃহস্পতিবার দিন থেকে আমরা দেখেছি, বৃহস্পতিবার গত পরশু দিনের কথা বলছি, নির্বাচন হলো ১২ ফেব্রুয়ারি। বৃহস্পতিবার দিন এটি শুরু হয়েছিল নোয়াখালীর সেই হাতিয়ায়। সেখানে নির্বাচন কেন্দ্রের আশেপাশে সেখানকার জামায়াত নেতৃত্বাধীন ১১ দলীয় জোটের প্রার্থী আব্দুল হান্নান মাসুদ এবং তার পরিবারের সদস্যদের উপর দফায় দফায় হামলা হয়েছে এবং সেই হামলা করেছেন বিএনপি দলীয় প্রার্থী মাহবুবুর রহমান শামীম। তো তার লোকেরা হামলা করেছে দফায় দফায় এবং অসংখ্য লোক আহত হয়েছেন। তাদের কেউ কেউ খুব গুরুতরভাবে আহত হয়েছেন, স্থানীয় হসপিটালের চিকিৎসায় কুলোয়নি, ঢাকায় পাঠাবার ব্যবস্থা করতে হয়েছে। এখনও অনেককে ঢাকায় পাঠাবার ব্যবস্থাধীন আছে পুরো বিষয়টি। এবং বিটিভির একজন সাংবাদিক গুরুতর আহত হয়েছিলেন, তাকে পরবর্তীতে ঢাকায় পাঠাতে হয়েছে উচ্চতর চিকিৎসার জন্য। তো বৃহস্পতিবার দিন হাতিয়া থেকে শুরু হয়েছে। আর তার আগে রাজনৈতিক প্রতিপক্ষের সঙ্গে আপনার দলের বিএনপি থেকে শুরু করে অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের নানা পর্যায়ে উত্তেজনা, কখনো কখনো সেটি মারামারিতে গড়িয়েছে। তো সেটিকে আমি এখন কাউন্ট করছি না, সেটি রাজনৈতিক মাঠে দুই পক্ষই করেছে বা প্রতিদ্বন্দ্বীরা একে অপরের উপর করেছে, এই দায় আপনার একার না। কিন্তু আপনার দলের নির্দিষ্ট নেতাকর্মীরা যখন নির্বাচনের দিন থেকে শুরু করে আজ তৃতীয় দিনে পড়েছে, এখন পর্যন্ত প্রতিপক্ষের উপর হামলা চালিয়ে যাচ্ছে এবং সেটি নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে। এখন এটি ক্রমশ ভয়াবহ হয়ে উঠছে এবং আমার কথার সত্যতা আজ আপনার ঢাকার হোটেল ইন্টারকন্টিনেন্টালে আপনার বক্তব্যে প্রতিধ্বনিত হয়েছে। আমি যা বলছি আপনি সেটি শুনেছেন, আপনারও আশঙ্কা কাজ করছে আপনার মধ্যে এবং আপনি বিষয়টি থামাতে চাইছেন। হোটেল ইন্টারকন্টিনেন্টালে আপনি আপনার বক্তব্যে হুঁশিয়ারি দিয়েছেন আপনার দলের নেতাকর্মীর বিষয়ে, তারা যাতে কোনো রকমের সহিংসতা, প্রতিশোধ পরায়ণতায় না জড়ান, আপনি হুঁশিয়ারি দিয়েছেন। I thank you for that, I sincerely thank you for that. আমি বিশ্বাস করি এটি আপনি আন্তরিকভাবেই বলেছেন। তো আরেকটু ডিটেলে যাওয়া দরকার, আসলে কি হচ্ছে। তো কিছু কিছু বিষয় ইতিমধ্যে আপনারও নজর কেড়েছে, I'm quite sure. তো যেটি আমি হাতিয়া দিয়ে শুরু করলাম, যে ভিডিও ক্লিপগুলো পাওয়া যাচ্ছে ভয়ঙ্কর, সেটি ভয়ঙ্কর। এবং হান্নান মাসুদকে দেখা গেল ভীত সন্ত্রস্ত অবস্থায় কথা বলার চেষ্টা করছেন এবং আপনার দৃষ্টি আকর্ষণ করবার চেষ্টা করছেন এবং বলছেন যে আপনার সঙ্গে সরাসরি কথা বলবেন, পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার জন্য আইন শৃঙ্খলা রক্ষাকারী কর্তৃপক্ষের কাছে যাবেন না, এই তিনি বলছিলেন ভিডিও বার্তায়। তো ভয়ঙ্কর সেই দৃশ্য, একটা ভীত সন্ত্রস্ত ভাব আমি দেখলাম পুরো এলাকায় হাতিয়ায়, ভয়ঙ্কর। তো শুধু হাতিয়া না, গতকালই মুন্সিগঞ্জে গজারিয়া এবং সদর উপজেলা যেটি, তো সেই আসনে স্বেচ্ছাসেবক দলের এক নেতা বিএনপির আপনার দলেরই বিরোধী প্রার্থীর এক সমর্থককে হত্যা করে নির্মমভাবে। তো সেইটি প্রতিপক্ষই এক ধরনের, কারণ যেহেতু তারা ওই মুহূর্তে বিএনপির না, বিরোধী, সো ধানের শীষ বিরোধী আপনারই আগের সাবেক বিএনপি, এমন কারো সমর্থককে মেরে ফেলা হয় এবং সেটি মারেন স্বেচ্ছাসেবক দলের এক নেতা। নাটোরে আজ হামলা হয়েছে জামায়াত কর্মীদের উপর, ১৩ জন আহত হয়েছেন এবং সেখান থেকে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিএনপি এক নেতাকে গ্রেপ্তার করেছে। আর গতকাল ফেনীর দাগনভূঞায় আরেকটি মর্মান্তিক খবর, আপনার দলের নেতাকর্মীরা হামলা করেছে, সেখানে এক জামায়াত কর্মী গুরুতর আহত হয়েছেন সেই হামলায়। আর সেই খবর পেয়ে সেই জামায়াত কর্মীর মা, ৭৮ বা ৭৯ বছর বয়স্ক এক বৃদ্ধা মহিলা, তিনি স্ট্রোক করে মারা গেছেন। আর সার্জিস আলমকে আপনি ভালো করে চেনেন, আপনি যখন যুক্তরাজ্যে ছিলেন তখন থেকেই চেনেন। আসলে সার্জিস আলমেরা, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, এরকম যারা যারা আছেন, নাসিরুদ্দিন পাটোয়ারি, তো এরা কিন্তু জুলাইয়ের সম্মুখ সারির যোদ্ধা। আর আপনি আজ বাংলাদেশে এসেছেন ফিরে, বাংলাদেশে একটি নির্বাচন হয়েছে, আপনার দল সেই নির্বাচনে অংশগ্রহণ করেছে, আপনারা ভূমিধস বিজয় পেয়েছেন, আপনার প্রধানমন্ত্রী হবার রাস্তা প্রশস্ত হয়েছে, খুলে গিয়েছে একেবারেই পরিষ্কার। আর এইখানে কিন্তু কন্ট্রিবিউটিং ফ্যাক্টরসদের মধ্যে একটি হলো এনসিপির এই সম্মুখ সারির এই তরুণ ছেলেরা, সার্জিস আলম যার কথা বলছিলাম, হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম, পাটোয়ারি, এরা সবাই, তো আরও অনেকে, এনসিপির বাইরেও আরও অনেকে আছেন। হ্যাঁ, আপনি হয়তো বলবেন আপনার দলের নেতাকর্মীরও তো অবদান আছে জুলাই অভ্যুত্থানে, আছে, কিন্তু সম্মুখ সারির মুখগুলো, বুলেট নেয়ার জন্য যে বুকগুলো সামনে চিতিয়ে দেওয়া হয়েছিল, সেই বুকগুলো একটিও আপনার দলের কেউ ছিল না। এরা ছিলেন হাসনাত আবদুল্লাহ, এরা ছিলেন নাহিদ ইসলাম, এরা ছিলেন নাসিরুদ্দিন পাটোয়ারি, এরাই ছিলেন আখতারুল ইসলাম, এরা। তো সেই ছেলেরা ফ্র্যান্টিকলি পাগলের মতো ভিডিওতে লাইভ করছে, ফেসবুকে পোস্ট দিচ্ছে, মিনিটে মিনিটে মিডিয়ার দৃষ্টি আকর্ষণ করছে। বিভিন্ন জায়গায় এনসিপির নেতৃবৃন্দ এবং ১১ দলীয় জোটের সদস্যরা বিভিন্ন জায়গায় আক্রান্ত হচ্ছেন এবং আক্রমণকারী আপনার দলের লোকেরা বিভিন্ন পর্যায়ের, শুধু বিএনপি না, আপনাদের অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতারা আক্রমণ করছেন তাদের উপর বিভিন্ন জায়গায়। শুধু পঞ্চগড় একে, যেটি সার্জিস আলমের এলাকা, সেখানে অন্তত ৩০টি বাড়িতে হামলার খবর পাওয়া গেছে। অনেকে প্রাণের ভয়ে বাড়ি ছেড়ে দিয়েছে, বাড়িতে থাকতে পারছে না। এবং আমি যখন এই নিউজগুলো দেখছিলাম, পড়ছিলাম, শুনছিলাম, আমার কাছে মনে হচ্ছিল আমরা কি আবার ভুল করে হাসিনার আমলে চলে আসলাম? জুলাই অভ্যুত্থান কি হয়নি? তাহলে সব কিছু কি দুঃস্বপ্ন ছিল? আমার এমন ফিলিং হয়েছে। অসম্ভব। জুলাই অভ্যুত্থানোত্তর বাংলাদেশে নির্বাচনের পরের দিন, তার পরের দিন এরকম দৃশ্য দেখা এবং এইসবের সঙ্গে যুক্ত থাকা আপনার দলের লোকদের ভয়াবহ বার্তা দিচ্ছে, শুধু বাংলাদেশকে না, সারা বিশ্বকে। ভয়ঙ্কর, ভয়ঙ্কর এটি, বিশ্বাস করুন। সব কিছুর চাইতে আপনার জন্য এই মুহূর্তে বেশি গুরুত্বপূর্ণ দলের নেতাকর্মীদের নিয়ন্ত্রণ করা, স্ট্রং গ্রিপ নিয়ে আসা তাদের উপর। দরকার হলে সবগুলোকে ফেলে দিন, বুড়িগঙ্গায় নিক্ষেপ করুন পচা পানিতে। এইসব নেতাকর্মী আপনার একজনও দরকার নেই। এই দেশের মানুষ আপনাকে ক্ষমতায় রাখবে, আপনাকে সহযোগিতা করবে। দলীয় দুর্বৃত্তের কোনো প্রয়োজন নেই। আমি বলছি না আপনার দলের সবাই দুর্বৃত্ত, আমি বলছি না আপনার দলের সবাই এই কাজে যুক্ত, একটি অংশ তো যুক্ত, সেগুলোকে ছুঁড়ে ফেলে দিন। আপনি সদিচ্ছা ব্যক্ত করেছেন আজ হোটেল ইন্টারকন্টিনেন্টালে, আপনি বলেছেন যে প্রতিশোধ পরায়ণ হওয়া যাবে না, আইন নিজের হাতে নেওয়া যাবে না, আইন সবার জন্যে সমানভাবে প্রযোজ্য হবে। আপনি বলেছেন ধর্ম বর্ণ নির্বিশেষে যারা দ্বিমত পোষণ করে, যারা ভিন্ন মত পোষণ করে এবং যারা দুর্বল তাদের উপর সবলরা আক্রমণ করতে পারবে না, সেটি আপনি বরদাস্ত করবেন না। আপনি কিন্তু কঠিন মেসেজ দিয়েছেন, বাট লাভ হবে না। এইসব মেসেজ আপনি যুক্তরাজ্যে থাকা অবস্থায় দিয়েছেন। চোরে না শুনে ধর্মের কাহিনী, এগুলো বেশিরভাগই চোর, দুর্বৃত্ত, এরা আপনার কথা শুনবে না। সো আপনাকে যেই কাজটি করতে হবে, দয়া করে সংশ্লিষ্ট জেলাগুলোতে পুলিশ সুপারকে অনুরোধ করুন। তারা এই মুহূর্তে আপনার দল ক্ষমতায় আসছে, তারা শঙ্কিত, তারা আড়ষ্ট, তারা জানেন না কি করবেন। তারা কি জুলাই অভ্যুত্থানের লাইনে পুরো নিরপেক্ষ হয়ে যাবেন, কোমর শক্ত করে দাঁড়াবেন, মেরুদণ্ড ঋজু করে, নাকি আপনার দলের সঙ্গে আপোষ করে চলবেন আগের মতো?
তারা দ্বিধান্বিত, তারা দ্বিধাগ্রস্ত, তারা জানেন না কি করবেন। সাহস দিন, এসপিকে ফোন করুন, দয়া করে ফোন করে বলুন একটি দুর্বৃত্তকে বাইরে দেখতে চাই না আমি। এক ঘন্টার মধ্যে সবগুলোকে অন্দর করেন, ভেতরে ঢোকান। বিএনপির কিংবা এর অঙ্গ সংগঠনের কোন জায়গার আমি চিনি না, I don't give a damn, I want them behind the bars, that's all. এই মেসেজটি আপনি দিয়ে দিন, এক ঘন্টার মধ্যে পরিস্থিতি ঠান্ডা হয়ে যাবে। আপনার মূল দলের কিংবা অঙ্গ সংগঠনের একটি লোক সাহস পাবে না আপনাকে স্টিগমাটাইজ করবার জন্য, আপনার ইমেজ নষ্ট করবার জন্য। মনে রাখবেন, আপনি আপনার ইমেজটি পুনর্গঠন করতে পেরেছেন, অনেক স্ট্রাগল হয়েছে। আপনিও মজলুম, আপনি 17 বছর দেশের বাইরে ছিলেন। আর এখন এই আপনার দলকে দুর্বৃত্তায়িত করবার জন্য যারা কলকাঠি নাড়ছে, তাদের অনেকে মজলুম, তারাও নানা রকম নির্যাতন, নানা রকম অত্যাচারের শিকার হয়েছেন হাসিনার 15টি বছর পুরো আওয়ামী লীগ আমলে। তারা এই মুহূর্তে ভুলে গেছেন সেটি আমাকে সবচাইতে বেশি বিস্মিত করছে। এটি কি করে সম্ভব? যারা নিজেরাই নির্যাতিত ছিলেন, যারা দিনের পর দিন বাড়িতে ঘুমাতে পারেননি, জেল খেটেছেন, জুলুম সহ্য করেছেন, তারা কি করে দুর্বৃত্ত হয়ে ওঠেন রাতারাতি? যখনই দেখা গেল আপনার দল সরকার গঠন করবে, এই সম্ভাবনা তৈরি হলো, তারা দুর্বৃত্ত হয়ে উঠল। আর এর আগে থেকে অন্য কথা তো আর বলে লাভ নেই, 18 মাস ধরে একটি বড় অংশ চাঁদাবাজিতে লিপ্ত ছিল। আপনি বলেছেন আপনি এসব দমন করবেন, আমরা অপেক্ষায় আছি আপনার ভালো কাজগুলো দেখবার জন্য। এবং আমি ব্যক্তিগতভাবে বিশ্বাস করি আপনি সেগুলো মিন করেছেন। ইয়েস, আমি বিশ্বাস করতে চাই। তো আপনার শুরুটি হোক এক্ষুনি। আপনি যারা রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলে পড়েছে আওয়ামী কায়দায়, আপনি এক্ষুনি এদেরকে সতর্ক করুন এবং পুলিশ সুপারদের অনুরোধ করুন এক ঘন্টার মধ্যে আপনি এই দুর্বৃত্ত সবাইকে কারাগারে দেখতে চান, থানা হাজতে দেখতে চান। এই বার্তাটি আপনি পরিষ্কার করে দিন। মুখের কথা লাভ হবে না, এরা দুর্বৃত্তায়িত হয়ে পড়েছে, মুখের কথায় চিড়ে ভিজবে না, কোনো লাভ হবে না, বিশ্বাস করুন। এই মুহূর্তে সব কাজের চাইতে গুরুত্বপূর্ণ আপনার জন্য এই কাজটি, দলীয় শৃঙ্খলা ফিরিয়ে আনা, দলীয় নেতাকর্মী যারা অপরাধের সঙ্গে যুক্ত, অপরাধী মানসিকতা যাদের রয়েছে, তারা যাতে একটি শক্ত মেসেজ পেয়ে যায় যে এইটি শেষ আমার, আমি আর এরকম কোনো পদক্ষেপ নিতে পারবো না, কোনো রাজনৈতিক প্রতিপক্ষের উপর হামলা করতে পারবো না, কারো উপর প্রতিশোধ পরায়ণ হতে পারবো না। পুরো আওয়ামী স্টাইল শুরু হয়েছে। এটি বিপজ্জনক আপনার দলের জন্যে, আপনার জন্যে, দেশের জন্যে। এবং আপনার দলের নেতাকর্মীদের আপনি বলে দিন, তারা হাসিনার চাইতে বড় সন্ত্রাসী হয়ে যায়নি, না, কোনো অবস্থা নেই সেটি। হাসিনার চাইতে বড় সন্ত্রাসী কেউ হতে পারে না। সেই হাসিনাকে এই দেশের নেতাকর্মীরা, এই দেশের ছাত্র তরুণরা ছুঁড়ে ফেলে দিয়েছে, ছুঁড়ে নিক্ষেপ করেছে। তো সেই হাসিনাকে যদি আমরা নিক্ষেপ করতে পারি, বিএনপি কি আমাদের কাছে? এই বার্তাটি তাদের দিয়ে দিন। জনগণ একবার খেপে উঠলে, জনগণ না চাইলে, এবং যেই সরকার জনগণের ইচ্ছা, আকাঙ্ক্ষা এবং এর পরিপন্থী কোনো কাজ করবে, গণ ইচ্ছার বিরুদ্ধে দাঁড়াবে, তারা হাসিনার মতো নিক্ষিপ্ত হবে। No matter what, no matter who they are.
আমরা কিন্তু শিখে গিয়েছি প্রতিবাদ করতে। তাই কেউ আবার দুর্বৃত্ত হয়ে উঠুক আমরা চাই না, কেউ না, কেউ হতে পারবে না, সেটি বাংলাদেশ সহ্য করবে না। সার্জিস আলম বলছিলেন তার ভিডিও বার্তায় যে ৫ বছর কেন, আপনারা ২ বছরও ক্ষমতায় থাকতে পারবেন না। সার্জিস আলম বাড়িয়ে বলেছেন ২ বছর না, ৬ মাসও থাকতে পারবে না কেউ ক্ষমতায়। গণ ইচ্ছার বিরুদ্ধে কোনো কাজ করে আবার দুর্বৃত্তায়িত বাংলাদেশ উপহার দিয়ে কেউ ক্ষমতায় থাকতে পারবে না, ১ মাস থাকতে পারবে না কেউ ক্ষমতায়। বার্তা পরিষ্কার, লাউড অ্যান্ড ক্লিয়ার। ধন্যবাদ আপনাকে আমাকে সহ্য করবার জন্যে, এবং প্রিয় দর্শক শ্রোতা আপনাদেরও ধন্যবাদ আমার সঙ্গে থাকবার জন্যে।